এখানে ঘটনা যেটা হয়েছে, এখানে আর কি পুলিশ চেকপোস্টে পুলিশ সিগন্যাল দিয়েছে, তো আমরা সবাই এখানে আর কি স্লো করতেছিলাম গাড়িগুলা। দেখতেই পাচ্ছেন এখানে একদম স্লোলি চল্লিশ, মানে একদম গাড়িটা পুরো স্লো। আর আরেকজন স্লো করতে গিয়ে আমি পিছনে খেয়াল করে দেখি ওই যে পড়ে যাচ্ছে অলরেডি, দেখা যাচ্ছে এখান থেকে। তো একজন আর কি গাড়িটা স্লো করতে গিয়ে উনি সাইড করে পড়ে গেছে, গাড়ির ব্যালেন্স রাখতে পারে নাই। এই মুহূর্তে একটা প্রাইভেট কার পিছন থেকে গতিতে আসার কারণে সে হুট করে খেয়াল না করায় সে বামে চাপ দেওয়াতে এই দেখেন একটা বাইকার কীভাবে পড়ে গেল। উনি একজন আননোন বাইকার ছিল, বেশ তাকে চিনতে পারি নাই।
আস্তে আস্তে
তো সে এফজেড নিয়েছিল, দুইজন ছিল, নিহত ছিল। দেখে মনে হচ্ছিল ফ্রাইডে যেহেতু সে নর্মাল রাইডার, কিন্তু দেখেন একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে আমার মতে পুলিশ চেকপোস্টটা না থাকলে হয়তো বা এই অ্যাক্সিডেন্টগুলো হতো না।
ইস, পোলাটা পুরা পড়ে গেছে।
এই পুলিশ চেকপোস্টটা বসানোর কারণে এখানে বিগত কতদিনে তিনশো ফিটের যতগুলো অ্যাক্সিডেন্ট এই চেকপোস্ট হয়েছে, কিন্তু অন্য কোথাও হয়নি।
এটা কোনো কথা? এই সব চেকপোস্টের কারণে এই গাড়িটা এমনি গেছে চাপায়, গাড়িটা এই পোলাটা দাঁড়ায় থাকা অবস্থায় পড়ে গেল। এই ভাই ওঠ, এই ওরাকে হাসপাতাল পাঠাও, ওরাকে হাসপাতাল, ওর অবস্থা খারাপ, ওর গা কাঁপতেছে। এই মাথায় পানি দেওয়ার মতো কিছু আছে? ওরাকে মাথায় পানি দাও কেউ। আর ফোন, এই যে তোমার ফোন ধরো, ফোন ধরো এটা। আর কিছু পড়ছে? কি হইলো ভাই, তুমি এনতে দেখো না এই গাড়িটা কোনতে থামতেছে?
ভাই আমি ব্রেক করছিলাম ভাই।
ভাই ভাই তুই ওকে ভাই, কিচ্ছু হয় নাই তোর, কিচ্ছু হয় নাই, ঠিক আছে? এই যে ভাইয়া, হ্যালো, পানি দিব মাথায় খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ লাগে, মাথা ঘুরে, কিচ্ছু হয় নাই তোমার, কিচ্ছু হয় নাই, দাঁড়াও একটু হালকা পাটা সোজা করো, পাটা সোজা করো, পাটা সোজা করো, পাটাকে সোজা করো, দাঁড়াও দাঁড়াও, আগে এরকম করে সোজা করো না, পাটা সোজা করো। ইস, মোটা মানুষ না, ভারী শরীর।
আরে ভাই আমি উঠাইতে পারি না।
উঠো, উঠে না, বহো। পায়ে প্রেশার আছে, পাটা সোজা করে দে। হাসপাতাল নেওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা ভাই ভাই পরে দিকে।
আপনি পরে দেখেন, আপনি তো গাড়িতে ইমার্জেন্সি নিয়ে যান।
আরে এদিকে লয়া, ওরা এদিকে লয়া।
ওই আরে সবাই মিলে ধর না ভাই, ওর শরীরটা ভারী, ওর একা একা তোলা যায় না, ধর সবাই মিলে একটু ধর, সবাই মিলে একটু পামা ধর, সবাই মিলে একটু ধর, ওরে তো তোলা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ I pillion.
এই তুমি লগে যাও, গাড়ি এনে পুলিশ এখানে থাকো। এই খিলগাঁও থানায় যাবো, গাড়ি প্যারা নেই।
আরে ওইদিকে টান দাও, এই ভাই, এই আমান ভাই একটু টান দাও দিয়ে পা ধরে ধরে ওইদিকে জোরে, আরে ভিতরে ঢুকাও।